আচ্ছা, আমরা এখন বেরিয়ে পড়েছি সবাই মিলে রথের মেলা ঘুরতে। তো আমাদের মাধাইতলার রথ কিন্তু বেরোচ্ছে, পেছনে জয়, বান্টি, পিসি সবাই একসাথে যাচ্ছি। চলো রথটা আসছে, তোমাদেরকে দেখাই। ফাইনালি রথ টানতে পারলাম, তাই তো? বাপরে, ওলে বাবালে, আমার সোনা পাখি শুনতেই পাচ্ছি না। আমার বকুতা তাকাও, হাই করো, হাই করো, হাই। ভীষণ মিষ্টি, কি কিউট। এই একবার হাই করো না, একবার হাই করো, এই একবার হাই করো, করো।
আর আমি হ্যাঁ কিছু দেখাবে। এটা তোদের বাড়ির গোপাল, এটা তোদের বাড়ির গোপাল।
এ বুড়ি আয়, বুড়ি আয়, সোনা আয় আয়, ধরো, আস্তে আস্তে টানো, আস্তে আস্তে টানো, আস্তে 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 আস্তে, অত জোরে নয়।
যা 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 যা, যা। দেখিস মনটা এখন তো আলোটা জ্বালিয়ে দিয়েছে, সব জ্বালা দিবে কিন্তু সেট করেছে।
এই আস্তে আস্তে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হয়ে গেছে, হয়ে গেছে। আর না, দিয়ে দাও দাদাকে, দিয়ে দাও দাদাকে, দিয়ে দাও।
কত তারগুলো পার করতে করতে তো কত টাইম লেগে গেছে।
হ্যাঁ হুম, আর না, আগুন আছে, ঠিক আছে।
তারগুলো গরম লাগছে, এইটুকু যেতেই এক ঘন্টা লাগবে। হ্যাঁ দেখো
আমরা ওয়েট করছি পানুহাটের রথের জন্য, তাই তো?
ও পানুয়াটের জন্য। পানুয়াট না, রাধারানী আসছে।
রাধারানী আশ্রম। আচ্ছা আচ্ছা,
জগন্নাথ তুমি ভিজে গেলা।
আবার বৃষ্টি।
এইখানে হরিনাম হয় না ওই বাড়ি।
বৃষ্টির মধ্যে জয় টানতে টানতে হাতটা ধরে নিয়ে যাচ্ছে। বললাম বৃষ্টির মধ্যে ভিজবো না, তাও নিজেও ভিজবে আমাকেও ভেজাবে, এই হচ্ছে ব্যাপার।
একটা দিনই তো ভিজবি।
তা তো ঠিক।
ও তো খালি এদিক ওদিক পালাচ্ছে।
ওখানে পড়ে গেছে, তোলো ওগুলো। উঁচু নিচু জায়গায় বাবা।
নিয়ে যাচ্ছি তখনই পড়ে গেছে।
এখন আমরা যাচ্ছি এখান থেকে একশো মিটার দূরে একটা মেলা হচ্ছে, ওখানে।
কি রে বাবা লোকটা।
দেখ
হ্যাঁ
জলটা তো দেখেই পেট ভরে যাচ্ছে গো, এত সুন্দর। কি বলিস?
এখনো দেয়নি।
তোকে দেবেও না, ওকে দেবো না। হ্যাঁ আমাকে সবার আগে দেবে বুঝলি।
এইরকম আমি জানি না।
হুম, দারুণ লেগেছে। কেমন জয়? দারুণ। আবার বৃষ্টি পড়ছে, এত ভিড় বাবা, গ্যাঞ্জাম ওদিকে, প্রচন্ড ভিড়। কি কিউট। না না,
এগুলো কত দাদু?
কি বলছিস?
চারটে কলা নিয়ে আসতি, রথে দেখা হতো কলাও বেচা হতো।
চারটা নিয়ে এসে কি হতো, আমরা তো তিনজন আছি। হ্যাঁ দাঁড়াই, বৃষ্টির জন্য আমাদের ঘোড়াটাই আজকে নষ্ট।
এ মন চ
সবাই কি সুন্দর ছাতা নিয়ে এসছে, আমরা ছাতা নিয়ে আসলে ভালো করতাম। হ্যাঁ
তাহলে সামনে খাবে নাকি?
কেমন? হুম,
ও এখানে খাবে না অন্য সামনে খাবা ঘুগনি?
হ্যাঁ
চলো সামনে আর এক জায়গায় বিক্রি করছি, চলো ওইটা খাবে।
এ তুই এটা কি পেয়েছিস?
আমি তোকে ঝাপসা দেখছি, কানা মানুষ।
তুই চোখে ঝাপসা ঝাপসা দেখছিস, আমার অন্য এখানে কি করছে?
আমি রুমাল টুমাল কিছু আনিনি ভাই,
ও ওই জন্য আমার রোন নয়। দেখ দেখ বান্টি দেখ কিরকম বদমাইশ।
দেখ তাও ঝাপসা।
বাড়ি চলেই যাচ্ছিলাম এখনই, কিন্তু দেখলাম এখন পানুহাটের রথ নাকি এটা। যাই হোক আরেকটা রথ আসছে, ওটা দেখে তারপর বাড়ি চলে যাব।
এই বেরোলেই বৃষ্টি। এবার বাড়ি যাচ্ছি, প্রচন্ড বৃষ্টি পড় কি এত বৃষ্টি পড়ছে যে মাথায় ওড়না নিতে হলো। আচ্ছা, রথের মেলার ভিডিও এখানেই শেষ করছি ব্লগটা। জানিও ব্লগটা কেমন লাগলো। টাটা।